আসসালামু আলাইকুম, welcome to GBDC Bangladesh. আজকে গৌরনদী ব্লাড ডোনার ক্লাবের পক্ষ থেকে আবারও দুইটি ব্লাড ডোনেট করতে যাচ্ছি। তো সবসময়ের মতো বাসা থেকে বের হয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। ভিডিওটি মূলত দশ থেকে বারো দিন আগের করা, আর তখন যে দেশের পরিস্থিতি এতটা খারাপ ছিল, দশ থেকে পনেরো দিন নেটওয়ার্কই ছিল না। তো এই ব্লাড দুটি ম্যানেজ করে দিয়েছে আমাদের জিবিডিসি পরিবারের সদস্য রবিউল ইসলাম। আর জিবিডিসি পরিবারে এমন এমন সদস্য আছে যারা দিনে চার পাঁচটাও ব্লাড ডোনেট করে। আর আমরা শুধু ব্লাড ডোনেটই করি না, পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়ায় যতটুকু সম্ভব হয়। তারপরে বৃক্ষরোপণ করতেছি, স্কুল কলেজ এবং মাদ্রাসায় আমরা বৃক্ষরোপণ করছি। আমাদের উদ্দেশ্য আশেপাশে যত স্কুল কলেজ মাদ্রাসা আছে আমরা পাঁচ হাজার বৃক্ষরোপণ করব। আর আমাদের জিবিডিসি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে একটা মেসেজ থাকবে যে বেশি বেশি করে গাছ লাগান, যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। তো পৌঁছে গেলাম শিকদার ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। প্রথম ব্লাডটি দিয়েছে সাগর ভাইয়া। সাগর ভাইয়ার আটতমবারের মতো ব্লাড দেন, আলহামদুলিল্লাহ। আর আমরা শো অফের জন্য কখনোই ভিডিও আপলোড করি না, উৎসাহ সৃষ্টি আমাদের মূল উদ্দেশ্য। আপনারা কেউ স্বেচ্ছায় ব্লাড দান করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে প্রথমবারের মতো ব্লাড দান করলেন মনির ভাইয়া, ধন্যবাদ ভাইয়াকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।